হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছেন? এখন থেকে আমি আপনাদের মাঝে থাকব জাপানিজ ভাষার N5, N4 এবং JFT course নিয়ে। সর্বপ্রথম আমি আমার পরিচয়টা দিচ্ছি। আমি দুলাল হালদার, জাপানের ইয়ামাগুচি শহরে একটি কোম্পানিতে 5 বছর কর্মরত ছিলাম। বর্তমানে কাওয়াচি Japanese language সেন্টারে জাপানি ভাষা প্রশিক্ষক এবং ডিরেক্টর হিসেবে কর্মরত আছি। জাপানে যাওয়ার আগে চাঁপাইনবাবগঞ্জ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে জাপানি ভাষা প্রশিক্ষক হিসেবে কর্মরত ছিলাম। বর্তমানে আমার 50 জনেরও বেশি স্টুডেন্ট জাপানে কর্মরত আছে। এখন থেকে যারা নির্ভুলভাবে জাপানি ভাষা শিখতে চান তারা আমার চ্যানেলটি ফলো করবেন এবং আমার ভিডিওটি নিয়মিত দেখবেন। যারা আমার চ্যানেলের নিয়মিত ভিডিওগুলি দেখবেন, আমি এতটুকু এনশিওর করতে পারি আপনাদের কোনো জাপানি ভাষার সেন্টারে ভর্তি না হলেও চলবে। আপনাদের পর্যায়ক্রমে কি কি প্রয়োজন সমস্ত উপকরণগুলি আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে বলে দেব এবং আপনাদের যে প্রশ্নগুলি আছে আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমি আমার সময় মতো আপনাদের সেই প্রশ্নের উত্তরগুলি দিয়ে দেব। এবং আমাদের কোর্সের পাশাপাশি আমাদের JLPT-র প্রশ্নের সমাধান, JFT-র প্রশ্নের সমাধান এবং যত রকমের মক টেস্ট আছে আমরা সেগুলি সমাধান করব। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আশাবাদী আমার ভিডিওগুলি রেগুলার দেখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার কথা হবে পরবর্তী ভিডিও নিয়ে।